আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে সিম রান্না করব। তো আমার অনেক বড় একটা সিমের মাচা ছিল, দেখেন এই কটা সিম পাইছি, সিম ধরে নাই বেশি একটা।
তো টাকি মাছ কাইটা নিছি, দেখেন মাছ কাটাটা দেখাইতে পারি নাই, মানে অনেকক্ষণ ধরে বসে আছি, শুধু গাড়ি যাইতেছে, গাড়ির সিরিয়াল আর সিরিয়াল। তো এই জন্য আমি কাইটটা রেখে দিছি। টাকি মাছ দিয়ে সিম দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে রান্না করব। যারা যারা ভিডিওটা দেখতেছেন কষ্ট করে পুরাটা ভিডিও দেখেন। তো দেখেন আমার সুইমিং পুলটা রং করছি, আর এই যে এই পাশে ইট ছিল, ইটগুলারে কালার করছি। আর এখানে ফুল গাছ লাগাবো আমি। তো এখানে আমি ফুল গাছ লাগাবো। আর এখানে চিন্তা করছি গরম যেহেতু সবসময় পানি বইরা রাখবো। তো আমার গাছে দেখেন পাকা পাকা টমেটো আছে, এই টমেটোগুলো না অনেক টক, এই যে ছোটো ছোটো টমেটো। টমেটো তো এখন বাজার অনেক সস্তা, গাছেরগুলো খাইতে মজা অন্যরকম। ঘরেও আছে আমার টমেটো। তো সিম কাইটা নিতেছি, সিমের চাইতে বিচি বেশি, দেখেন বিচিগুলা কি সুন্দর দেখা যাইতেছে সিমের বিচি। তো কাইটা নিব সিম, সিম আলু টমেটো দিয়ে রান্না করব। তো সিম আর আলু কাইটা নিছি, টমেটো কাইটা নিছি, পেঁয়াজ মরিচ কাইটা নিছি, আর রসুন বাইটা নিছি, আর মাছ তো ধুয়ে নিছি। তো রান্না বসাই দিব এখন। তো পাতিল গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম মাছ ভাজার জন্য। তো মাছে আমি হলুদ আর লবণ মাখায় রাখছিলাম। আমার পাতিলের তেলও গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিলাম।
মাছ ভাজা হয়ে গেছে, কড়া করে মাছ ভাজা নিছি, তুলে নিলাম। আর অনেকে মনে হয় টাকি মাছ পছন্দ করেন না, আমার কাছে সব মাছই সমান, সব মাছই ভালো লাগে খাইতে। মাছ ভাজার তেলে আমি পেঁয়াজ আর মরিচ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজ মরিচটা আমি সুন্দর করে ভাজা নিছি। তো এই যে রসুন বাটা দিয়ে দিলাম একটু ধোয়ার জন্য, উল্টা পাল্টা করে বইতেছি কারণ প্রচুর ধোয়া, বাতাসে ধোয়া হইতেছে। তো রসুনটা আমি সুন্দর করে ভাজা নিছি, একটু পানি দিয়ে দিলাম, লবণ, হলুদ গুঁড়া। তো এই তরকারিটা দিয়ে আমরা সাহারি খাবো, ভোর রাত্রে খাবো এই তরকারিটা দিয়ে। আসলে সিম তরকারি রান্না করে তারপরে একবার দুইবার গরম করে খাইলে বেশি মজা লাগে, আমার কাছে তো খুবই ভালো লাগে। তো মশলাটা আমি সুন্দর করে কষায় নিছি। তো এই যে আলু আর সিম দিয়ে দিব। দেখেন সিমের চাইতে সিমের বিচি বেশি, অনেকগুলা বিচি। দেখেন আমার কত বড় সিমের মাছাটা ছিল, এই কটা সিম পাইছি আমি। আর সিম সব নষ্ট হয়ে গেছে, গরম হয়ে পড়ছে না, এই জন্য সিম গাছ কাইটা ফালাই দিছি। তো তরকারিটা আমি সুন্দর করে কষায় নিছি। রান্না করতে করতে দেখেন আজান দিয়ে দিতেছে, জোহরের আজান। তো ঝোলের পানি দিয়ে দিব। মাছ দিয়ে দিলাম।
টমেটো। তো আজকে আমার ঘরে ধনিয়া পাতা নাই, আমি যেহেতু রসুন বাইটা দিছি এজন্য আর ধনিয়া পাতা দিলাম না। তো আমার পজেটের পাড়া আছে ধনিয়া পাতা, গরমের জন্য আর গেলাম না। রসুন বাটা দিলে আর ধনিয়া পাতা দেওয়া লাগে না আমার মনে হয়। তো রান্না বসায় কতগুলো ফুল গাছ আনছি, চলেন আপনাদের দেখাই। এইটা হচ্ছে একটা হাজারি গোলাপ গাছ, মানে ছোট ছোট গোলাপ হয়, আর কালারটা তো আমার কাছে খুবই ভালো লাগতেছে। আর কলিও আছে, এটা রাখছি বাড়িতে নিয়ে আসছিল। আর এই যে এটা হচ্ছে লেবু গাছ, সিট্রাস লেবু। আর এটাও আরেকটা গোলাপ গাছ, এই যে কলি আছে দুইটা, ফুল নাই। তো আরেকটা ফুল গাছ দেখেন, এই ফুলের নাম জানি না আমি, আর ওই লোকে কি নাম বলছে আমি ভুলে গেছি গা। কেউ যদি এই ফুলের নাম জানেন কমেন্টসে জানাইেন। ফুলটা এখনো ফুটে নাই, ফুটলে তারপরে বোঝা যাইব। আর এই যে আরেকটা গন্ধরাজ গোলাপ আমার বাড়িতে একটা আছে, কলি আইছে, তো এটা তো অনেক কলি, এই যে প্রচুর কলি এটাতে দেখেন। তো আমি দেখেন এইখানে রান্না বসায় রাখছি, রান্না হইতেছে। আর দেখেন আমার বাড়ির এটা হইছে দক্ষিণ সাইড, মানে পুরা দক্ষিণা বাতাসটা আমার বাড়িতে আসে। রোজার দিন তো আসলে খুবই কষ্ট লাগে একটু রোদ টোদ দেখলে, এমনিতে মনে হয় যে গলা শুকিয়ে যায়। আর ওই যে দেখেন আমার পজেট, মানে ছোটোখাটো একটা পজেট দেখাইছিলাম একদিন আপনাদের, না দেখাইলে যায় দেখে আসতে পারেন ভিডিওটা। ফজেটে যাব, মাছ ধরবো, আসলে রোদের জন্য যাইতে পারি না, প্রচুর রোদ। আমার পজেটে কিন্তু মাছ আছে মাশাআল্লাহ, অনেক মাছই আছে, বড় বড় মাছ। তো ইনশাল্লাহ ধরবো মাছগুলা। আর দেখেন কি যে সুন্দর লাগতেছে পরিবেশটা, মানে ধান ক্ষেতগুলা এত সুন্দর দেখা যাইতেছে মাশাআল্লাহ, খুবই সুন্দর দেখা যাইতেছে। আমার আম গাছে এবার মাশাআল্লাহ ভালোই আম আইছে, দেখা যায় ছোট ছোট আছে এখনো। তো তরকারি হয়ে গেছে, নামাই নিলাম। যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন সবাই অনেক অনেক ধন্যবাদ। আর কার কার এমন তরকারি পছন্দ কমেন্টসে জানায়েন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই খুব ভালো থাকেন।